নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী ভূতেশানন্দজি মহারাজ ব্যাখ্যাত কঠোপনিষদ এই বই থেকে আজ প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লীর তিন নম্বর শ্লোক পাঠ করব। এর আগে দ্বিতীয় বল্লীর প্রথম ও দ্বিতীয় শ্লোকটি পাঠ করেছিলাম, যেখানে দেখা গিয়েছিল নচিকেতা একজন যোগ্য অধিকারী, যাকে যমরাজ আত্মতত্ত্ব বলতে আগ্রহী হয়েছেন, এবং যেখানে আমরা দেখেছি মানুষের জীবনে দুটি আকাঙ্ক্ষা থাকে, শ্রেয় এবং প্রেয়। এই সম্বন্ধে যমরাজ নচিকেতাকে বলেছেন। বর্তমানে তিন নম্বর শ্লোকে শ্রেয় এবং প্রেয় যে একটি অপরটির বিপরীত, একটিতে কল্যাণের প্রাপ্তি আরেকটিতে হানি, উভয়ের মধ্যে এইরকম স্পষ্ট পার্থক্য নির্দেশ করে যমরাজ নচিকেতার প্রশংসা করে বলছেন। প্রথমে শ্লোকটি পাঠ করব, তারপর মহারাজজির ব্যাখ্যাত অংশ থেকে পাঠ করব। স ত্বম প্রিয়ান প্রিয় রূপান চ কামান অভিধ্যায়ন নচিকেত অত্যস্রাক্ষী নৈতাং শৃঙ্কাং বিত্তময়ীম অবাপ্ত যস্যাং মজন্তি বহব মনুষ্যাঃ। মহারাজজি লিখছেন, নচিকেত অর্থাৎ হে নচিকেতা, স ত্বং অর্থাৎ সেই তুমি যাকে আমি বারংবার প্রলোভিত করেছিলাম, প্রিয়াং প্রিয় রূপান চ কামান অর্থাৎ প্রিয় এবং প্রিয় রূপ ভোগ্যসমূহ, ভোগ্য বস্তুসমূহ। দেহটি শতপ্রিয়, দেহ ও দেহের সঙ্গে সম্বন্ধযুক্ত যারা অর্থাৎ স্ত্রী পুত্রাদি, তারা হলো প্রিয়, কারণ দেহে আমি বোধ আছে, আর স্ত্রী পুত্রাদিতেও গভীর মমত্ব বোধ আছে বলে তারাও স্বভাবতই প্রিয়। প্রিয় রূপ হল যারা প্রীতিপদ, যারা প্রীতিপ্রদ, গৌণভাবে আনন্দ দানকারী, যেমন অপ্সরা প্রভৃতি। আগন্তুক অপ্সরাদিতে আমি বুদ্ধি হয় না, গৌণভাবে তাদের সঙ্গে সম্বন্ধ হয় মাত্র। তাই অপ্সরা প্রভৃতি শতপ্রিয় নয়, আনন্দ দেয় বলে প্রিয়।
এই জন্য এদের প্রিয় রূপ বলা হয়েছে। এই রকম যে প্রিয় এবং প্রিয় রূপ কাম্য বস্তুসমূহ, হে নচিকেতা, তুমি তাদের অভিধ্যায়ন অত্যশ্রাক্ষী, অর্থাৎ বিচার করে অসার অনিত্য ভেবে স্থির করে ত্যাগ করেছ। বিচার না করলে ত্যাগ করা যায় না। তুমি দেখেছ পুত্র, বিত্ত, অপ্সরাদি, দীর্ঘ জীবন সবই মানুষকে ভুলিয়ে রাখে, লক্ষ্যে পৌঁছতে দেয় না। এটা দেখে তুমি নৈতাং শৃঙ্কাং বিত্তময়ীম অব্যাপ্ত, অর্থাৎ বিত্তময়ী শৃঙ্কা, অর্থাৎ প্রেয়রূপ রত্নমালা বা সংসার গতি ঐশ্বর্যময় ভোগের পথ গ্রহণ করনি। এই ভোগের পথে গেলে কি হয় তা বলছেন। যস্যাং মজন্তি বহব মনুষ্যাঃ, অর্থাৎ যাতে বহু মানুষ মগ্ন হয়, ডুবে যায়। অধিকাংশ মানুষ এই পথে গিয়ে ক্লেশ পায়, মৃত্যুগ্রস্ত হয়। মৃত্যু মানে অজ্ঞানরূপ মৃত্যু। অবিদ্যা, কাম, কর্ম, অজ্ঞান, অজ্ঞানের জন্য বাসনা, বাসনার জন্য প্রবৃত্তি, এর ভিতর দিয়ে গিয়ে মানুষ নিমজ্জিত হয়, আত্মাকে বিস্মৃত হয়ে থাকে। শাস্ত্র বলছেন আত্মাকে ভুলে থাকার নামই মৃত্যু। বেশিরভাগ মানুষ না জেনে এই মৃত্যু পথে চলছে। তারা মনে করছে এই বুঝি জীবনের পথ, জানে না যে মৃত্যুর পথে চলছে। নচিকেতা যে সে পথে যাননি, কাজেই তিনি অসাধারণ। প্রশংসা করলে ভালো শিষ্যের মনে উৎসাহ জাগে। যমরাজ তাই নচিকেতার প্রশংসা করে তার এই যে আত্ম অন্বেষণ, সেই অন্বেষণের ভিত্তিকে দৃঢ় করছেন। তারপর আগে যে কথা হচ্ছিল, যদি এমনই হয় ভোগের পথে গেলে বিনষ্ট হতে হয়, তাহলে শ্রেয় আর প্রেয়কে মিলিয়ে মিশিয়ে এর খানিকটা ওর খানিকটা মিশিয়ে নিয়ে চলো। চলতি কথায় যেমন বলে না, জনক রাজা মহাতেজা, তার বা কিসে ছিল ত্রুটি, সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি।
অনেকটা সেই রকম। অর্থাৎ আমাদের এও হোক ও হোক, যোগও হোক ভোগও হোক, সংসারকে একেবারে জলাঞ্জলি না দিয়ে সংসারও হোক আবার আত্ম অন্বেষণও হোক। মহারাজজি লিখছেন, এসব হলো সত্যের সঙ্গে আপোষ করা। যতদিন আমরা এই ধরনের কথা অর্থাৎ একটির সঙ্গে আরেকটির যোগ করার কথা বলবো, ততদিন বুঝতে হবে আমাদের আত্ম অন্বেষণের আগ্রহ প্রবল হয়নি। তাছাড়া মেশামেশি যে সম্ভবই নয় সে কথা পরবর্তী শ্লোকে অর্থাৎ চার নম্বর শ্লোকে আরো স্পষ্ট করে বলেছেন। আজ এটুকুই, নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।